রাধাষ্টমী স্পেশাল মতিচুর লাড্ডু। ছোলার ডালের তৈরি এই লাড্ডু একবার খেলে বারবার মন চাইবে খেতে। তাই আজ তোমাদের সামনে শেয়ার করছি মতিচুরের লাড্ডু। সামনে রাধা অষ্টমী আছে, তোমরা সেদিন ট্রাই করতে পারো। এই লাড্ডু কিন্তু বাজারে বেশ চড়া দামে বিক্রি হয়, কিন্তু বাড়িতে যদি ছোলার ডাল থাকে তাহলে আর এত দাম দিয়ে লাড্ডু কেনার কোনো প্রয়োজন নেই। তো চলো প্রসেসটা একবার দেখিয়ে দিই কীভাবে তৈরি করতে হবে এই মজাদার মতিচুর লাড্ডু। তো প্রথমে ছোলার ডালগুলোকে আমরা 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি জল ব্যবহার করব না, তোমরা ঘনত্বটা দেখেই বুঝতে পেরেছো খুব বেশি জল ব্যবহার করিনি। যেহেতু ব্লেন্ড করে নিয়েছি সেহেতু আর ফ্যাটার খুব একটা প্রয়োজন পড়ছে না, ওটা একাই ফ্যাট চলে এসেছে। এবার ফ্রাই প্যানে ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। একটু বড় বড় করে ভেজে নিব, বড়া আকারে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু অনেক বেশি তেল দিয়ে বুদিয়া করেও ভাজা যায়, মানে বুদিয়া ভেজে তারপর ব্লেন্ড করা যায়। তো আমি আর অত কঠিন প্রসেসটা তোমাদের দেখাচ্ছি না, সহজ প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে বড় বড় করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিব। খুব বেশি লাল করব না, তাহলে কিন্তু লাড্ডুর কালার খুব একটা ভালো আসবে না, সেজন্য হালকা ভেজে নিয়েছি। একইভাবে সবগুলো বড়া আমরা ভেজে নিব। এই ডাল বাটার মধ্যে কিন্তু আমরা কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু ডালটাকে ব্লেন্ডার করে হালকা ফেটিয়ে ভেজে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলেই ভেঙে দিব বড়াগুলো। এবার ভেঙে নেওয়া বড়াগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিব। এই বড়াগুলোকে কিন্তু আবার ব্লেন্ড করতে হবে। আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকছো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে একটা ফলো দিয়ে দিও, তাহলে আমার এই ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি বড়াগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাপ জল। এখানে চিনি ব্যবহার করছি, যতটুকু জল দিয়েছি ঠিক ততটুকুই চিনি ব্যবহার করতে হবে। আর একটু আঠালো রস করে নিব। চিনি জাল করতে করতে চিটচিটে একটা আঠালো ভাব চলে আসবে যখন রস ফুটে উঠলেই একটা বাটিতে একটু রস তুলে রাখছি। এটা আমরা একটু পরে ব্যবহার করব।
এবার দিয়ে দিচ্ছি একটু, তোমরা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারো। তো আমি এখানে বুন্দিয়ার মধ্যে যে সর্ষের রং দেয় সেই সর্ষে ফুলের রংটা আমরা এখানে ব্যবহার করছি। এটা কিন্তু একদম অর্গ্যানিক। তোমরা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারো।
গ্যাসের
ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু রসের সাথে জাল করতে হবে।
তো
তারপরে ওই বড়া যে আমরা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জাল করতে করতে যখন রসটা শুকিয়ে যাবে আমরা একটু হাতে নিয়ে দেখে নিব যে এটা কিন্তু দানা দানা বাজছে কিংবা কিন্তু শক্ত শক্ত আছে কি না, সেটা কিন্তু আমরা দেখে নিব। তারপরে এটাকে নামিয়ে নিব। রসটা শুকিয়ে এসেছে আর দানা ভাবটাও কেটে গেছে, তখন আমরা নামিয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিব যাতে লাড্ডুগুলো বানানোর সময় হাতে লেগে না থাকে। এমনিতেও লেগে থাকবে না, কারণ অনেকটা শুকনো শুকনো করে আমরা এটাকে কুক করে নিয়েছি। এবার এক এক করে লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রসেসটা কিন্তু একদম সহজ, তোমরা চাইলেই বাড়িতে ট্রাই করতে পারো। সামনে রাধা অষ্টমী আছে, রাধা অষ্টমীর দিনেও কিন্তু এমন একটা লাড্ডু বানিয়ে তুমি রাধাকে ভোগ নিবেদন করতে পারো। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে উপরে কিশমিশ দিতে পারো। এই তো এত সহজ একটা প্রসেস তোমাদের দেখিয়ে দিলাম। খুবই সহজেই কিন্তু অল্প সময়ে বানানো যায়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.